আমাদের কলকাতা থেকে ইন্দোর যাওয়ার ফ্লাইট ছিল সকাল 7টায়, তাই ভোর 4টের সময় আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর এই কলকাতা এয়ারপোর্ট আসার জন্য আমার বন্ধুর গাড়িতে এসে অনেকটা হেল্প হয়েছিল, বিশ্বরঞ্জনকে অনেক অনেক ধন্যবাদ। তো এই আমাদের সিকিউরিটি চেকিং হয়ে গেল, যেগুলো আমরা বোর্ডিংয়ে দিয়ে দেবো। আর সব কিছু হয়ে যাওয়ার পর একটুখানি ভাবলাম রিল্যাক্স করা যাক, হ্যাঁ লাউঞ্জে বসে। তা আমরা আজকে সকলে, হ্যাঁ বাবা, মা, অন্নপূর্ণা, রিভার্না, আমরা সবাই মিলে লাউঞ্জে পৌঁছে গেলাম একটু জাস্ট রিল্যাক্স করার জন্য আর একটুখানি খাওয়া দাওয়া খাওয়ার জন্য। হ্যাঁ, মামুন খুব এক্সাইটেড ছিল, আর ওর দুষ্টু মিষ্টি হাসিটা আমি ধরার চেষ্টা করছিলাম, মাঝে মাঝে ও দেয় ওরকম দুষ্টু মিষ্টি হাসি। তো খুব ভালো লাগে এগুলো ক্যাপচার করতে। She was enjoying. মানে খুবই সকাল সকাল আমরা খাওয়া দাওয়া এখানটায় সেরে ফেলেছিলাম, কারণ এরপর আবার কখন কি খাওয়া দাওয়া হবে, কারণ 7টা 2 ঘন্টা লাগবে ইন্দোর যেতে। তো খুব মিষ্টি মিষ্টি হাসি দেখতে দেখতে আমাদের খাওয়া হয়ে গেল। তো এখন আমাদের ফাইনাল বোর্ডিং কল, রিভার্নার প্রথম বোর্ডিং পাস। হ্যাঁ, এগুলো আমি সব রেখে দিচ্ছি। তো এই আমরা এখন ঢুকে যাব প্লেনের মধ্যে। তারপর একটুখানি যেটা আমার চিন্তার বিষয় এখনও, সেটা হচ্ছে যে টেক অফের সময় ওর রিয়াকশানটা কীরকম হবে। হ্যাঁ, এখনও পর্যন্ত ঠিকই আছে, মস্তিতে খেলাধুলা করছে। হ্যাঁ, মা একটু ভয় ভয় আছে, কেননা প্রথমবার তো বলছে আওয়াজে কান টান বন্ধ হয়ে গেলে কী করবো। তো এই টেক অফ হচ্ছে এখন। হ্যাঁ, অন্নপূর্ণার কানটা চেপে আছে যাতে প্রেশারের বেশি ডিফারেন্স না হয়। হ্যাঁ, তো মোটামুটি সবই ঠিক ছিল। এখন একটুখানি ভাবলাম একটা খাওয়া যাক কিছু, তো কিছু অর্ডার করছিলাম। হ্যাঁ, ভেতরের কিছু টেস্টি টেস্টি খাবার, তো সেগুলো আমরা একটুখানি আনন্দে উপভোগ করলাম, কারণ 2 ঘন্টার ফ্লাইট, একটুখানি খিদে পেয়ে যায়। তো এখন খাওয়া দাওয়ার পরে মামুনের সেই একটু কোয়ালিটি টাইম খুব এনজয় করছে ও ফ্লাইটের মধ্যে। দারুণ ছিল সময়গুলো। হ্যাঁ, মা এখনো ভয়ে ভয়ে বসে আছে কখন নামবে কখন নামবে, বাবা ভয় পায়নি। তো ফাইনালি আমরা ইন্দোরে ল্যান্ড করে গেলাম। So this is our happy moment. দারুণ একটা সময় কাটালাম এখানে। তো এখান থেকে বেরিয়ে পরই যেটা আমি দেখাতে চেয়েছিলাম, হ্যাঁ, যে এয়ারপোর্টের ভেতরের দৃশ্যটা কীরকম হয়।
তো এর জন্য এইখানটা তোমরা যদি দেখো, এখানটা সবারই আসতে ইচ্ছা করে, কেননা ভালো লাগে। মানে ল্যান্ড হওয়ার পর যখন একদম এয়ারপোর্টের মাঝখানে আমাদের নামিয়ে দেয়, কারণ তারপর ওইখান থেকেই আমাদের সকলকে ওদের বাসে করে নিয়ে যায় আমাদের। তো মামুনও এখানে নেমে গেছে। তো মামুন এখানে ওয়েট করছে, আমিও ভাবছিলাম যে একটু ভালো করে দেখাই এখানকার দৃশ্য। হ্যাঁ, একসময় এমন ছিল আমি ভাবতাম, স্বপ্ন দেখতাম যে প্লেনে কবে উঠবো। হ্যাঁ, তারপর এমনই হয়ে গেল যে এখন খুব মাসে মাসেই বলতে গেলে ফ্লাইটে যাতায়াত করতেই হয়। তো এইটা প্রথমবার যেখানে পুরো ফ্যামিলিকে আমি নিয়ে আসতে পারলাম, ভগবান সেই সুযোগটা দিল আমাকে। হ্যাঁ, তো তাই ভাবলাম এখানে একটুখানি সবাই মিলে একটু ফটো তুলে নিই। তো ফটো তোলার পর আমরা এবার এই বাসে করে আমাদের বাস নিয়ে যাবে, হ্যাঁ, এয়ারপোর্টে। তো খুব ভালো লাগে এয়ারপোর্টের মধ্যে দিয়ে এরকমভাবে travel করতে। তো মামুনকেও আমি ভাবছি একটু দেখাই ভালো করে। হ্যাঁ, খুব আনন্দ পাচ্ছিল। হ্যাঁ, সকলেই আমরা খুব আনন্দ করছিলাম, মা শুধু একটু ভয় পাচ্ছিল।
আমার তো ভীষণ ভীষণ ভয় লাগে।
আস্তে আস্তে এখন আমরা এবার বাসের মধ্যে করে চলে যাচ্ছি। আমার কিউটি পাই দেখতে চাইছে বাইরের দৃশ্যগুলো। হ্যাঁ, কিরকম কি, she was enjoying, মানে খুব এনজয়। ওর মধ্যে দেখেছে travel করার ব্যাপারটা ওর মধ্যেও খুব আছে, ও খুব এনজয় করে ট্রাভেলগুলোকে। তো আমরা ইন্দোরের ল্যান্ড হওয়ার পর আমাদের যেহেতু অনেক লাগেজ ছিল, তো এগুলো সব এখানে এক এক করে কালেক্ট করলাম আমরা। আর এখানে যেটা খুব সুন্দর লাগলো যে মানে প্রত্যেকটা এয়ারপোর্টেই সেই যে শহরের ঐতিহ্য, সেরকমই ইন্দোরের শহরের সৌন্দর্য। ইন্দোরকে কিন্তু তোমাকে বলে রাখি, ক্লিনেস্ট সিটি অফ ইন্ডিয়া ব্যাখ্যা অনেকবারই পেয়েছে, এই বছরও পেয়েছে। তো এইখানেও যে এই শহরের যে ঐতিহ্য, কালচার, সংস্কৃতি সবই কিন্তু এখানে এয়ারপোর্টের মধ্যে আসলে তুমি দেখতে পারবে। মানে খুব সুন্দর করে যেরকম আমাদের কলকাতা এয়ারপোর্টেও মা দুর্গা, হ্যাঁ, তারপর আমাদের আরও যে রবীন্দ্রনাথ, স্বামীজি, সেরকমভাবে এখানেও খুব সুন্দর করে এরা সাজিয়ে রেখেছে এখানকার। এটা হওয়া উচিতও, কারণ প্রত্যেকটা বাড়ির নিজস্ব যে কালচার সেটা দেখানো উচিত, মানুষকে জানানো উচিত। তো খুব ভালো লাগলো ইন্দোর এয়ারপোর্টেও এসে। এয়ারপোর্টটা অতটা বড় না যেরকম আমাদের কলকাতা এয়ারপোর্ট, বাট হ্যাঁ খুব মানে সুন্দর, ছোটোর মধ্যে খুব সুন্দর করে সাজানো। তো আমাদের এখান থেকে লাগেজ সব নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আমাদের যে পরবর্তী যে প্ল্যানটা আছে ইন্দোরের একটুখানি ভালো করে travel করা, এখানকার যা আরও সিনিক বিউটি আছে বা আরও যে ইম্পর্টেন্ট লোকেশনসগুলো আছে সেগুলোকে। বামন is very excited. তো আমরা ফার্স্টে এখানে কিছুক্ষণ ওয়েট করব এই এয়ারপোর্টে, কিছুক্ষণ এক্সিটে এসে আমরা মামুনকে একটুখানি খাইয়ে দাইয়ে নেবো। তারপর এখানে যেমন দেখতে পাচ্ছ যে একটা বাঘের একটা বিশাল বড় ছবি আছে, এর জন্য যে এটাকে ল্যান্ড অফ টাইগারও বলা হয়, কেননা মধ্যপ্রদেশে এত পরিমাণ তোমার ন্যাশনাল পার্ক আছে আর বেঙ্গল টাইগার অনেক আছে এর জন্য। আর এখানে তুমি যে দেখছো, এটা নিয়ে আমি বলছি, এটাকে লেডি লিফ বলা হয়। তো লেডি লিফ যে বলা হয় তার এখানে আমি বলবো এয়ারপোর্টে এটা কেন রাখা হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর, মানে এগুলো খুব মিনিংফুল বলতে গেলে আমাদের সোসাইটির জন্য, সমাজের জন্য। আর তোমাকে যেটা আমি বলছিলাম যে এয়ারপোর্টের এইটা হচ্ছে তোমার সেই তুমি যেটা বলছিলাম ক্লিনেস্ট সিটি অফ ইন্ডিয়া, মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা আমি এক্সপ্লোর করবো। এরপর আমরা এখান থেকে বেরিয়ে ইন্দোরের রাস্তাঘাটগুলো কীরকম হয় তার জন্য তুমি প্লিজ আমার চ্যানেলটার দিকে নজর রাখবে। আর ইন্দোর তো আমরা ঘুরবোই, তার সঙ্গে সঙ্গে মধ্যপ্রদেশটা আমরা ভালো করে ঘুরবো। আশা করি তোমাদের সকলের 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 খুব ভালো লাগবে। এই যে যেটা বলছিলাম আমি, এটাকে লেডি লিফ বলা হয়। এটার ইম্পর্টেন্স এটা এই জন্যই যে ভারতে যে ওমেন এম্পাওয়ারমেন্ট এখন যে শুরু হয়েছে সেটাকে এটা রিপ্রেজেন্ট করে এটা মধ্যপ্রদেশ সরকার থেকে, যে মেয়েদেরকেও কোনো কিছুতে পিছিয়ে রাখা যাবে না, যে কোনো কিছুতে মেয়েদেরকেও সমানভাবে অধিকার দিতে হবে, তারই এক প্রতিফলন এটা দিয়ে বোঝানো হয়েছে।
তো I hope তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। হ্যাঁ, অ্যান্ড দেখো রিভার্নাকে, মনেই হচ্ছে না যে, হ্যাঁ, she enjoyed actually, কোনো কান্না নেই, কিছু নেই।
তো এইখান থেকে আমরা ভালো করে ফ্রেশ হয়ে যাওয়ার পর বেরিয়ে যাচ্ছি এয়ারপোর্ট থেকে, এই যে ক্লিনেস্ট সিটি অফ ইন্ডিয়া ইন্দোরকে ভালো করে এক্সপ্লোর করার জন্য। তো খুব এক্সাইটেড, কেননা কিছু কিছু লোকেশনস যেগুলো আমার সত্যি খুব ভালো লেগেছে আমি শেয়ার করতে চাই তোমাদের সাথে, যেগুলো তোমাদেরও খুব ভালো লাগবে। হ্যাঁ, আর এই হচ্ছে কিছুটা ঝলক তোমাকে দেখাচ্ছি, এখান থেকে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে যাব ইন্দোরে। তো I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর আমার এর জন্য ভালো লেগেছে কারণ এটা আমার রিভার্না আর মাওয়ার প্রথম ফ্লাইট ছিল, এটার জন্য সত্যিই আমি খুব আনন্দিত। আর এরকম মুহূর্ত আমি বারবার দিতে চাই আমার এই ফ্যামিলিকে। চলো তাহলে আবার দেখা হবে নতুন কোনো পজিটিভ ভিডিওতে। See you guys.